কেউ খুব ভালোবেসে নিজের হাতে রান্না করে খাওয়ালে তাতে নুনের পরিমাণ একটু কম হয়েছে বুঝেও হাসি মুখে খুব সুন্দর হয়েছে বলাই যায়। কেউ খুব ভালোবেসে খুব সামান্য কিছু উপহার দিলেও তার মূল্য মূল্যায়ন না করেও মন থেকে খুশি হওয়া যায়। কেউ জন্মদিনে একটা কেক হাতে নিয়ে প্রতিবার সামনে এসে হাজির হয়ে তার বুক পকেটের সেলাইয়ের দাগ হাসতে হাসতে অগ্রাহ্য করা যায়। কেউ শত ক্লান্তি, ব্যস্ততা উপেক্ষা করেও দেখা করতে এলে ভালোবাসাই যায় তার এলোমেলো চুল, আলুথালু জামা। ভালোবাসা বুঝলে এইসব করা যায়, না বুঝলে অবশ্য আলাদা ব্যাপার। কলমে অমিত ডিট্টু, কণ্ঠে আমি প্রিয়াঙ্কা। ভালোবাসুন, ভালোবাসাকে সম্মান করুন। ভালোবাসাকে সম্মান করলে জীবন সুন্দর।